আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা খেজুরের রস খেতে আসছি তালোড়াতে, কাহালু থানার মধ্যে। সেই সাত সকালে চলে আসছি, রাত 3টায় রওনা দিয়ে আমরা সকাল দিকে পৌঁছেছিলাম আর কি। তো যাই হোক, আইসা একজন লোককে পেয়ে গেছি আমরা, যিনি হচ্ছে খেজুর রস সংগ্রহ করে। ওনার অনেক গাছ আছে এবং সেই গাছগুলো থেকে উনি খেজুরের রস সংগ্রহ করে গুড় বানায়। তো আমরা আপনাদেরকে গুড় বানানো পর্যন্ত দেখাবো কিভাবে গুড় তৈরি করে খেজুরের রস থেকে। এই যে উনি সকালবেলা গাছে উঠে এই হাঁড়িগুলা খুলতেছে, এই হাঁড়িগুলোতে সারা রাত রস জমেছিল, এই হাঁড়িগুলো খুলে নিয়ে নেমে আসতেছে, দেখতে পারতেছেন। তো ওই যে একটা একটা করে অনেক গাছ আছে এখানে, সবগুলো গাছের হাঁড়ি উনি খোলে এবং সেগুলো বাসায় নিয়ে আবার এই হাঁড়িতে রসগুলা যে জমা থাকে এই রসগুলা দিয়ে গুড় তৈরি করেন। তো এই যে দেখতে পারতেছেন রস, একদম খাঁটি খেজুরের রস, মাত্র এই গাছ থেকে নামানো হইলো। সারা রাতে এই হাঁড়িতে এতগুলো রস জমা ছিল। এই যে আরেকটি গাছে উঠে গেলেন, একদম গাছের মাথায় হাঁড়ি লাগানো। তো উনি সবগুলা গাছ থেকে আস্তে আস্তে হাঁড়ি খুলতেছেন। এই যে এই গাছে হাঁড়িটা উনি কোমরে নিলেন খোলার জন্য, নিচে নেমে আসবে হাঁড়িটা নিয়ে। তো অনেক কুয়াশা ছিল, কুয়াশার কারণে ভিডিও নিতে খুবই সমস্যা হচ্ছিল, তারপরও আপনাদের জন্য ভিডিওটা করেছি আর কি। তো যাই হোক, হাঁড়িটা নিয়ে নিচে চলে আসলো এবং এটা অনেক সকালবেলা, তখন 5টা বাজে, ফজরের নামাজের পর পরে আর কি, 5:30 6টার দিকে। এই যে এই হাঁড়িতে অনেক রস, প্রায় একটা হাঁড়িতে প্রায় 4-5 লিটার করে রস জমা হয়েছে সারা রাতে। এই হাঁড়িগুলো আসলে সন্ধ্যার পর পর বা সন্ধ্যার আগে গাছে লাগানো হয় এবং সকালবেলা খুলে ফেলা হয়। আর দিনের বেলাও আবার হাঁড়ি দেওয়া হয়। এদিকে অনেক গাছ, এই দুই রাস্তার পাশ দিয়ে একদম প্রায় 2 কিলোমিটার রাস্তা খালি খেজুরের গাছ আর খেজুরের গাছ দুই পাশেই। তো একটা হাঁড়ির রস উনি ঢেলে নিল, আর এই হাঁড়ির রসটা উনি ঢালতে দিল না, বললো এটা তোমাদেরকে খাওয়াবো, আমাদেরকে ফ্রিতে এই হাঁড়ির রস খাওয়াবে উনি। বললো এটা হাঁড়ি সহই নিয়ে চলো, এবং ওনার বাসায় নিয়ে যেতে চাচ্ছে। আমরা এখন ওনার বাসায় যাব। ওই যে রবিন ছিল, রবিন কিছু কথা বলতেছিল আর কি, সে খুব খুশি। সাথে রবিন, মেহেদি এবং আলম ছিল, আরও আমাদের লোকজন ছিল, তারা একটু অন্যদিকে চলে গেছিল। তো আমরা এখন ওনার সাথে, ওনার নাম হচ্ছে আব্দুল জলিল, ওনার বাসা হচ্ছে কাহালুতেই, তালোড়া, কাহালু থানা তালোড়াতেই। যাই হোক, ওনার বাসায় পৌঁছে গেলাম এবং উনি আরও সকালে উঠে এই রসগুলা সংগ্রহ করছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা পাতিল, এই রসগুলা উনি সবগুলা গাছের রস খুলে খুলে নিয়ে আসছে এবং পাতিল ভর্তি করে। তো দেখছিলেন পাতিল ভর্তি একদম খেজুরের রস।
এই রসগুলা দিয়ে উনি গুড় বানান, খেজুরের পাটালি গুড় এবং নালি গুড়। তো যাই হোক, উনি গুড় বানানোর জন্য প্রসেসিং করতেছে, জাল দেওয়া হবে। এই গুড় রসগুলাকে জাল করতে করতেই বানানো হয়। এদিকে আমরা সবাই এখন পৌঁছে গেছিলাম ওনার বাড়িতে। আইদুল, জুয়েল চাচা, রানা, সবাই আমরা সাতজন গেছিলাম। তো এই যে দেখতে পারতেছেন বড় একটা ডিশের মতো চারকোনা, এটাতে করেই রস জাল করা হয় মূলত সকালবেলা রস সংগ্রহ করার পরে। তো এটা মোটামুটি রেডি, চুলায় আগুন দেওয়া হয়েছে এবং একটু গরমও আছে। এটার মধ্যে উনি রসগুলা ঢেলে দিচ্ছেন, দেখতে পারতেছেন একদম খাঁটি রস, গাছ থেকে পাড়ার পরে এভাবেই ডিশে ঢেলে দেন এটাকে গুড় বানানোর জন্য। তো এই রসগুলো ডিশে ঢেলে দিল এক পাতিল রস। আমাদেরকে অবশ্য বলে নিছে যে এক পাতিল ঢেলে দেয়, আর এক পাতিল থেকে আপনারা খান অথবা বাসায় নিয়ে। আমরা রস কেনার জন্য বাসা থেকে সবাই ওইভাবে প্রস্তুতি নিয়ে গেছি, বোতল নিয়ে গেছি, খালি বোতল সাথে করে রস নিয়ে আসবো। তো যাই হোক, পরবর্তীতে উনি ওই একটা ঢেলে দেয়, আরেক পাতিল থেকে আমাদেরকে রস দেওয়া শুরু করে। ওই বোতলে করে আমরা রস বাসায় নিয়ে আসবো। তো খুবই মানে আনন্দ আর মজা, কি বলবো, এত এনজয় করেছি। যদিও অনেক ঠান্ডা এবং কুয়াশার মধ্যে আমরা অনেক কষ্ট করে গেছিলাম। রাস্তার মধ্যে মনে হচ্ছিল যে কেন আসলাম, এত ঠান্ডা এত কুয়াশা। তারপরে এখানে পৌঁছার পরে এবং এই রসগুলো দেখার পরে, খাওয়ার পরে আসলে সত্যি মনটা ভরে গিয়েছিল। এই কষ্টটা আর কষ্ট মনে হয় নাই।